সন্ধ্যায় গণভবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি। আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন সম্পর্কে। আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে।
না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি, যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি ওসিলায় গিয়ে আমরা একটা ইয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ, না, তা তো ঠিকই।
এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে, ডাকাত।
না,
এখন ডাকাত তো কোনো মানুষ না।
যা গুলি করা লাগে করবেন, তখন যেভাবে পারেন মুক্ত হয়ে আসবে, যা গুলি করা লাগে করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঘটনা কিন্তু ঘটে গেছে। দর্শক, ঘটনা কিন্তু ঘটে গেছে। স্ক্রিনে শুরু থেকে যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন, একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, এই ভিডিও ক্লিপটা কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার, এবং সাথে আছে আমাদের সাবেক তিনবার মন্ত্রী হয়েছিলেন এবং সেই আমাদের কাঙ্ক্ষিত সেই জননেত্রী খালেদা জিয়া। তো খালেদা জিয়া এবং শেখ হাসিনার একটি ফোন আলাপ ভাইরাল হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তোলপাড় করতেছে এই ফোন রেকর্ড। কি বলেছিল এই ফোন আলাপে ইতিমধ্যে আপনারা ছোট্ট করে কয়েকটি কথা শুনেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিও দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ দুই সাবেক যে আমাদের দুই প্রধানমন্ত্রী ছিল তারা কি বলেছিল, তারা নির্বাচন নিয়ে কি সংলাপ করেছিল যেটা আমাদের অজানা ছিল, এবং যখনই 5ই আগস্ট আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে গেছে এই দেশের থেকে, তখনই কিন্তু এই ফোন রেকর্ডটা ভাইরাল হয়ে গেছে। আমরা চলুন সেই গুরুত্বপূর্ণ ফোন রেকর্ডটি শুনি। অবশ্যই মনোযোগ দিয়ে আজকের এই ফোন রেকর্ডটি শুনবেন, ফোন আলাপটি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি বলেছিল আমাদের এই দুই সরকার প্রধান। আমাদের একজন তিনবার সরকার প্রধান হয়েছিল, আর একজন কিন্তু চারবার সরকার প্রধান হয়েছিল। তা চলুন আমরা সেই সাবেক দুই প্রধানমন্ত্রীর ফোন আলাপটি শুনি। দর্শক, ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ফোন আলাপটি শুনি আমাদের প্রধানমন্ত্রীর।
সন্ধ্যায় গণভবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি। আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন সম্পর্কে। আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য আপনাকে দাওয়াত দিচ্ছি, আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন।
কেন দাওয়াত দিচ্ছেন? না, আমি খাওয়ার খেতে রাজি আছি, কিন্তু 28 তারিখ আমি যেতে পারবো না, আমাদের হরতাল আছে। 29 তারিখ 6টায় আমার হরতাল শেষ হবে।
আপনি হরতালটা প্রত্যাহার করেন, আপনি হরতালটা প্রত্যাহার করেন।
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। আমি অনেকদিন ধরে আপনাদেরকেও রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন, আলোচনায় আসুন। আলোচনার সময় পর্যন্ত আপনারা শোনেননি। কাজে আমার হরতাল পার হওয়ার পরে আপনি ডেট দিবেন, তখন আমি চিন্তা করতে পারি।
না, আপনার তো দেখুন আজকে,
29 তারিখ 6টা পর্যন্ত আমি বেরোতে পারবো না।
কিন্তু আপনি তো নিজেই কালকে বলেছেন যে এই সময়ের মধ্যেই
না, আমি বলেছি আলোচনাও চলবে, কর্মসূচিও চলবে। আমি সেটা বলছি, আলোচনা চলবে, কর্মসূচিও চলবে।
ইতিমধ্যে আপনার সচিবের সাথে কথা বলেছে,
কাজে আপনার যদি সত্যিকারে আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোনো আপত্তি নেই। আপনি বলেছেন আমি শুধু একা যাব না, আমার সঙ্গে নিশ্চয়ই আরো কেউ থাকবে।
সবাইকে নিয়ে আসবে, আপনি যতজন খুশি নিয়ে আসতে পারেন, এটা কোনো
হ্যাঁ, না, আমি দল বল শুধু নিয়ে যেতে চাই না, যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাব, কিন্তু সেটা হতে হবে 28 তারিখের পরে।
হ্যাঁ নিশ্চয়ই আপনি আসবেন।
29 তারিখ আমার হরতাল শেষ হওয়ার পরে।
আমি আপনাকে অনুরোধ করবো, জাতির স্বার্থে, জনগণের স্বার্থে আপনি হরতালটা আজকে প্রত্যাহার করে নেন।
না, 28 তারিখে আমি যেতে পারবো না।
এই যে জ্বালা পোড়াও, মানুষ খুন করা, এই যে আগুন দেওয়া, বম মারা, এগুলি একটু দয়া করে একটু বন্ধ করেন,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। মানুষ কোন আপনারা করেন, আপনাদের অভ্যাস। বম মারা, গান পাউডার দিয়ে ইয়ে চালানো, আপনার ভাই নিজে আপনার বলেছে, আপনার ভাই বলেছে যে গান পাউডার দিয়ে ইয়ে বাসে আগুন দেওয়া আপনার নির্দেশ হয়েছে।
একটু বন্ধ করে আপনি
কাজে এই অভ্যাসটা আপনাদের, এই অভ্যাস আপনাদের, আমাদের সেই সব অভ্যাস নাই, আমাদের সেসব অভ্যাস নাই।
জি না, এটা কখনো এই ধরনের রাজনীতি আমি করি না, এই রাজনীতি আমরা করি না, এটা আপনি ভালো করে জানেন বা জানা আছে।
কাজে আপনারা যে মানুষ জ্বালান, মানুষ মারেন, ইয়ে করেন, লগি বদলে মানুষ মারেন, এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে। কাজে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না। আমি বলছি সেজন্য হরতাল চলবে, 29 তারিখ 6টার সময় শেষ হবে।
আমি আপনাকে আবারও অনুরোধ করবো, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনি দয়া করে হরতালটা প্রত্যাহার করেন এবং 28 তারিখ আপনি আসেন।
তারপরে যদি আপনি হয় 29 তারিখে আমি ইয়ে করতে পারি না। দেশের স্বার্থেই আমি এই হরতাল দিয়েছি, জনগণের স্বার্থেই আমি হরতাল দিয়েছি। যেহেতু আপনারা কোনো আলোচনায় আসতে রাজি নন, সেজন্য আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরতেই
আলোচনা তো আমার পার্টির সেক্রেটারি জেনারেল আপনার সঙ্গে কথা বলেছে,
ভাই আপনি এই কথা বলছেন, আপনার মন্ত্রীরা বলে দিচ্ছে কোনো আলোচনা হবে না, সেটা বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা, এ বললে তো হবে না। আপনি নিজে বলে দিচ্ছেন আমাদের প্রস্তাব রিজেক্ট করে দিয়েছেন, কোনো আলোচনার দরকার নেই, আপনারা নিজেরা বলছেন। আবার এখন আলোচনা বলছেন, তো সেই আলোচনা হতে পারে আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরে, তার আগে এটা সম্ভব হবে না।
আপনি হরতালটা প্রত্যাহার করেন, এটা আমি আপনাকে অনুরোধ করি।
আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না।
এবং আপনি আসেন, আমরা বসে আলোচনা করি।
আমি দুঃখিত যে আপনি এই জিনিসটা যদি আর একদিন আগেও নিতেন তাহলে সেই সুযোগটা ছিল, কিন্তু সেটা আপনি করেননি।
এখানে একদিন আগের বিষয় না, আপনি জানেন আমি বিভিন্ন দলের সাথে বসছি, আমার একটা প্রোগ্রাম আমি সেট করেছি, তো
আমি জানি যে আপনি খুব ব্যস্ত মানুষ, আপনি অন্য কাজে ব্যস্ত, তো আমরাও নিশ্চয়ই আমাদেরও কাজ নেই, হয়তো অত বেশি ব্যস্ততা না থাকলেও আমাদের যথেষ্ট ব্যস্ততা আছে, কিন্তু ইচ্ছা করলে উপায় বের করা যায়, কিন্তু আপনি সেটা করেননি।
14 দলের সাথে আমি
এবং আপনারা তো নিম্ন পরিচয় দেয়।
আমি করলাম
কালকে যে আমাদের যে ইয়ে পারমিশন দিলেন, এত দেরিতে কেন দিলেন? কতদিন আগে পারমিশন চেয়েছি, মাইক পর্যন্ত লাগাতে দেন। মানুষ তো আসে জনসভায় বা কথা শোনার জন্য, আপনারা মাইক পর্যন্ত লাগাতে দেননি, আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন, তো মানুষ এসে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে পারে না। এটা কোন দেশে গণতন্ত্রের নমুনা দিচ্ছেন আপনি?
দেখুন, আমি যে
কোন ধরনের নমুনা আপনার গণতন্ত্রের?
আলোচনা করবো সবার সঙ্গে, এটা কিন্তু আমি বহুদিন আগে থেকেই।
না না, আমাকে বলেন যে আমরা যে জনসভাটা করলাম, আপনি মাইকের পারমিশনটা কেন হলো না, মাইক কেন দেয়া হলো না আমার?
না, মাইক তো দেওয়া হয়েছে।
না
আমি এ ব্যাপারে আপনার সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি না, কারণ
না, কথা বলতে না ছিল তো আর দরকারই নেই।
অভিযোগগুলি একেবারেই সত্য না। আর আমার কাছে যখন খবর এসেছে আমি কিন্তু সাথে সাথে আপনি মিটিং করতে পারেন।
যেগুলি সব সত্য এবং এগুলো রেকর্ডেড সত্য। কাজে আমি
দেখুন,
এখন আপনাকে আমি বলছি যে আপনি যদি সত্যিকার আলোচনা করতে আন্তরিক হন, তাহলে আমাদের কর্মসূচির পরেই সেটা।
আমি আপনার সঙ্গে ঝগড়া করতে চাই না, আর এই সমস্ত কথাও বলতে চাই না।
আপনি তো ঝগড়া করছেনই,
আপনি একতরফাই তো বলে যাচ্ছেন, আমাকে তো কথা বলারই সুযোগ দিচ্ছেন না।
আমি একতরফা বলবো কেন? আপনি কথা বলছেন, তার কাউন্টার আমি জবাব দিচ্ছি শুধু। না, আপনি বারবার বলছেন হরতাল হরতাল প্রত্যাহার এখন হবে না, আমাদের কর্মসূচি শেষ হবে, তারপরে যদি আছে আপনি জানেন, আপনি যদি 14 দল থাকে আমার 18 দল।
আপনি হরতালে নয় মানুষ খুন করা অব্যাহত রাখবেন।
আমি মানুষ খুন করতে চাই না, আপনারা মানুষ খুন করছেন। কালকে 9 জন মানুষ আবার হত্যা করেছেন আপনারা।
বললাম তো, খুনের রাজনীতি আমরা করি না, বরং আমি ভিকটিম। আর খুনিদের কারা মদত দিয়েছে এটা তো জানি।
এটা আপনাদের এইবার না, আপনাদের তো এইটা মধ্যগত অভ্যাস, পুরানো অভ্যাস। আমি আমার বক্তব্য শেষ বলছি, এগুলো ভুলে যাই আমরা, এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি, নতুন করে শুরু করি। যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসেন, আমরা সুন্দর আলোচনা করি। আমার আলোচনাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেই ডেট হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পরে।
আপনি হরতাল প্রত্যাহার করবেন না,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না, কারণ এটা তো আমার ডিসিশন না, এটা 18 দলের ডিসিশন।
এই দেশের গরিব মানুষগুলির কথাও চিন্তা করবেন না।
আমি কি করে একলা করবো? এটা আমি কি করে একলা করবো?
দলকে ডেকে নিয়ে আপনি বলেন,
না, ডেকে নিয়ে এখন সময় নাই। আপনি যে তারা করতেছেন সবাই তো আর খুঁজে পাওয়া যাবে না লোককে। আপনি তো সব পুলিশ লাগায় রাখছেন সবার পিছনে, কি করে মানুষ পাওয়া যাবে বলেন?
আপনার পুলিশ লাগিয়ে রাখবো কেন?
আপনি রাখবেন না তো আর কে রাখবে? পুলিশ তার কথা আমার কথাই চলে? পুলিশটা আমার কথাই চলে? আপনি তো সবার বাসা বসে রেড করছেন, বস্তি থেকে পর্যন্ত আপনি লোকজন ধরে নিয়ে যাচ্ছেন। তবে
তো যেখানে বোমা বাস্ট হয়ে যাবে তা সেখানে কি করবে?
বোমা বাস্তবে বোমা বাস্ত আপনারা করেন আর নাম দেন আমাদের, এটা তো আপনাদের পুরাতন ঐতিহ্য।
আমরা বোমা বাস্ট করি।
কাজে এইগুলো কথা আবার ফিরে এসে না।
আপনি আমাকে দায়িত্বশীল মানুষের কাছ আশা করি না।
আপনাকে আমি বলতে চাই যে আপনারা যদি 29 তারিখে পরে করেন আমি রাজি আছি। 29 তারিখে পরে আমি নিশ্চয় কথা বলতে রাজি আছি।
আপনি তো নিজেই বলছেন যে আপনি দুদিনের মধ্যে আলোচনার জন্য না ডাকলে হরতাল দেবেন।
না, আমি যখন হরতাল দিয়ে ফেলেছি তার আগে ডাকা উচিত ছিল, তার আগে বলা উচিত ছিল।
এখন আমি আপনাকে ফোন করলাম, এখন আবার আপনি হরতাল রাখবেন কি করে বলেন? আপনি কালকে আপনার বক্তৃতাটা একটু নিজে শোনেন।
হ্যাঁ, আমি নিজে শুনলেও এখন আমার কর্মসূচি যখন কর্মসূচিতে দিয়ে দিই পাঁচশো আমি বলছি না, পরে বলেন আমি সঙ্গে সঙ্গে আছে, কর্মসূচিও চলবে, আলোচনাও চলবে।
হ্যাঁ, নিজে শুনে দেখেন আপনি কি বলছেন আর এখন আপনি কি বলছেন। আমি দুঃখিত, আপনি যে এরকম মিথ্যা কথা বলেন এটা আমি বুঝতে পারি না।
আপনি মিথ্যা কথা বললে আপনি মিথ্যা আপনার সঙ্গে কেউ পারবে না বাংলাদেশের মানুষ।
না, আপনি এরকম মিথ্যা বললে আমি বুঝতে পারিনি। কেন আপনি আপনাকে অত অত হিসেব করেই আমি আপনি যেহেতু বললেন যে দুই দিনের মধ্যে, মানে আলোচনা না করলে আপনি হরতাল দেবেন, আমি তার আগে আপনাকে ফোন করলাম, কথা বললাম, এখন আপনি কথা রাখেন এবং আপনি হরতালটা দিচ্ছেন,
আমি বলেছি, সঙ্গে সঙ্গে বলেছি যে কর্মসূচি চলবে না, হরতাল তো অলরেডি ঘোষণা হয়ে গেছে, এখন আর টাইম নাই, এখন আর টাইম নেই। কারণ যে আমার 18 পার্টির সঙ্গে এই পার্টি ঠিক হয়েছে, 18 দলের সঙ্গে বসে এই কর্মসূচি ঠিক হয়েছে, তাহলে 18 দল তো পাবো কোথায় এখন?
আলোচনা করি। হ্যাঁ, এখানে আপনি তো নেতা।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা যে ফোন আলাপটি শুনেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রীদের, আশা করি হয়তো আপনাদের অনেক অনেক ভালো লেগেছে আর অনেক কিছু আপনারা জানতে পেরেছেন। দর্শক, আপনাদের যদি এই ফোন রেকর্ডটি, ফোন আলাপ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের সাথে আরো দুইটি ভিডিও ক্লিপ শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের ডিবি হারুন সাহেবের একটি ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। উনি এখন কোথায় আছে এবং কোথায় অবস্থিত করতেছে, কোথায় কি করতেছে, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আছে। দর্শক, উনি আমাদের যে সাবেক যে ছাত্র আন্দোলনে যে 6 জন সমন্বয়কে ধরে নিয়ে ডিবি কার্যালয়ে যে উনি ভাত খাওয়াইছিল এবং কার অর্ডারে তারা ধরে নিয়েছিল, সকল তথ্য আজকের এই ভিডিওতে আছে এবং কারা অনুমতি দিছিল, কারা কখন কি বলছিল, ডিবি হারুন কিন্তু আজকের এই ভিডিওতে সব তথ্য ফাঁস করে ফেলছে। তার কিন্তু রিমান্ড লাগবে না, কারণ সে রিমান্ডের আগেই সেই ভিডিও বার্তায় সবকিছু বলে দিছে। দর্শক, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই মিস করবেন না। আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ফোন রেকর্ড ভিডিওতে। দর্শক, আরো একটি ভিডিও ক্লিপ রয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে দেখছেন। ভিডিও ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, এখানে বলতেছে যে যত ইচ্ছা গুলি করো, বাংলাদেশকে স্বাধীন করার জন্য, সরকারকে টিকায় রাখার জন্য যত ইচ্ছা গুলি খরচ করো, গুলি ফেরত দেওয়ার দরকার নাই, গুলি যাতে ফেরত না আসে। তো এই যে নেতৃত্ব দিন এবং এই যে অর্ডার সাধারণ জনগণের উপরে বুকে এই ধরনের চালানোর অর্ডার কে দিল? তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। আজকে সকল তথ্য আজকের এই ভিডিওতে আছে। দর্শক, ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি ওসিলায় গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ, না তা তো ঠিকই।
এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে, ডাকাত। এখন ডাকাত তো কোনো মানুষ না।
না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন? পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি হের কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন? আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটিকে আমি নিছি?
ভাই? কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দেয়, এটা জানেন?
সমন্বয়কে দিছে অন্যরা।
এই যে এই সমন্বয়গুলার না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। কথা তুমি লেখো এতে।
এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দেয়,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরে রোজিনা হ্যাঁ, আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার দরকার আছে। হুম,
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে। আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে এটাই কেনা আমি আমার লোক ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি।
হ্যাঁ,
অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য, আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে করে যাচ্ছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেনি,
কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না, এটা হ্যাঁ, কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হেরে আমি এখন ধরবো।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো।
আমি যে আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি কি তার দেখা হয়েছে?
আমি কইছি আপনি ধরেন পারলে যান।
টাকা নিলে তো তোমার দিয়ে তাই কিছু তোমার কাছে দিছে, তাই না? হ্যাঁ, আমার বালের লোক দেখা হয়েছে আমার আল্লাহ বেটা।
আমার কাছে দিছে, আমি তো নিয়ে আপনারে দিছি।
ওইরও বলে যে সেটা তো অন্য বিষয়ের কথা, ওর লোক আমার কোনো কথা হয়েছে?
না, ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা কথা মনে রাখো, আমি তো বাংলাদেশে আছি, তাই না? সেদিন গোলাম মাওলা রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললো, একটু পয়েন্ট দিও পারলে।
ঠিক আছে।